আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে এই ওয়েডিং সিজনের সবচেয়ে গর্জিয়াস জয়েন্ট কোটি এমব্রয়ডারি party borka. জাফরান ফেব্রিক্সের উপরে মেক করেছি। শুরুতে সবার পছন্দের ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। শোল্ডার থেকে শুরু করে সম্পূর্ণ বডি এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক। চমৎকার কালারফুল এমব্রয়ডারি এখানে দেখেন, নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। জাফরান ফেব্রিক্সের সাথে তো আপনারা পরিচিত, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স। ভিতরেও কিন্তু সেম জাফরান ফেব্রিক্স রয়েছে সলিড। আর এটা স্লিভসটা একটু দেখাই, দেখেন স্লিভসটা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত সেম ভাবে কম্পিউটার এমব্রয়ডারি রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সাথে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। আর শ্যাম্পু ওয়াশ করলে ফেব্রিক্সও খুব ভালো থাকে। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা হিজাবটা, সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব পাবেন। এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় এই ওয়েডিং সিজনের গর্জিয়াস পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, প্রত্যেকটা কালারের সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইস হচ্ছে সেম দুই হাজার পাঁচশো টাকা। আপনারা সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বোটল গ্রিন কালারটা ছিল হাতে, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। লাইট পিচ কালারটা দেখিয়ে দিচ্ছি, একদম সেম ডিটেলসে থাকবে। দেখেন কত কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখেন চমৎকার একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা, খুবই চমৎকার। দেখেন কপার গোল্ড বা গোল্ডেন কালার, দেখেন কত চমৎকার এমব্রয়ডারি রয়েছে, সম্পূর্ণ স্লিভসে এমব্রয়ডারি পাবেন। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।